যে যখন আমরা 13 তারিখ 12 তারিখ বিভিন্ন পেপার পত্রিকা পাচ্ছিলাম এবং সেখানে আসছিল যে মুক্তিযোদ্ধার সন্তান ব্যানারে আওয়ামী লীগের কিছু নেতাদের সন্তানেরা তারা শাহবাগে অবস্থান করছে এবং তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করছে তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং নানাভাবে ব্র্যান্ডিং করার চেষ্টা করছে। তখন আসলে মনে হচ্ছিল যে কোনোভাবে যদি আজকে আমি জেলখানার বাইরে থাকতাম, আমি গিয়ে ওদের ঘাড় ধরে বলতাম যে তাদেরকে কি মুক্তিযুদ্ধের একক লাইসেন্স দেওয়া হয়েছে? তারাই কি মুক্তিযোদ্ধার সন্তান? তারা কেন এই ধরনের কথাবার্তা বলে আমরা যারা মুক্তিযোদ্ধার সন্তান রয়েছে, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, মানে আমাদেরকে লজ্জিত করছেন। এরপরে আমরা মুক্তিযোদ্ধার সন্তান বলে নিজেকে পরিচয় দিতে লজ্জা বোধ করবো, এরকম পরিস্থিতি তৈরি করছেন এবং আলটিমেটলি তাই কিন্তু গিয়ে হয়েছে। সেই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে যখন স্লোগান শুরু হয়ে গিয়েছে যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। তো আমি এটাই বলতে চাই যে বিগত দিনের আওয়ামী ফ্যাসিবাদী সরকার এবং এই শেখ পরিবার তারা যেভাবে বাংলাদেশকে নিজের রাজত্ব, নিজের জমিদারি হিসাবে তৈরি করেছিল, সেটারই কিন্তু একটা আউটবার্স্ট আমরা 15 বছর 16 বছর এবং আলটিমেটলি এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা দেখলাম যে জুলাই অগাস্ট মাসে সেটা প্রতিফলিত হয়েছে। এই যে বৈষম্যটা করা হয়েছে, মানে Awami League versus rest of the country, এইভাবেই বৈষম্যটা তো তৈরি হয়। মানে আওয়ামী লীগ, ছাত্রলীগ বা শেখ পরিবার হলে 7 খুন মাফ, যা ইচ্ছা তাই আমরা করতে পারবো এবং আমাদের সকল লাইসেন্স রয়েছে, আমাদের ক্ষেত্রে কোনো আইনের প্রয়োগ হবে না। আর বাকিরা হলো আমাদের দাস প্রজা, মানে আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে নিঃশ্বাস নিতে মনে হয় দমবদ্ধ একটা পরিস্থিতি, যে আমরা আওয়ামী লীগ করি না, এখানে ছাত্রলীগ, ওইখানে যুবলীগ, এরা এখানে অবস্থান করছে, এরা বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠান দখল করে একটা রাজত্ব করে বসে নিয়েছে। তো সেটা আমরা কোনোভাবেই, আমি বিশ্বাস যে আমরা মেনে নিতে পারি না, আমরা কোনোদিন মেনে নেব না। Free citizen of a free country. আমাদের ইচ্ছা হইলে আমরা রাজনৈতিক দলকে সমর্থন দেব, আমাদের যদি ইচ্ছা না হয় আমরা দিব না, কোনো রাজনৈতিক দলকে সমর্থন দিব না, এটা আমার নাগরিক অধিকার। কিন্তু আমার উপরে কেউ চাপিয়ে দিবে সেটা আমরা কোনোদিনও মেনে নিতে পারি না, মেনে নিব না। এই ফয়সালাটা 1971 সালেই করা হয়ে গিয়েছিল মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে, যখন স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা পায়। এটাই ছিল ম্যান্ডেট যে এটা একটা স্বাধীন রাষ্ট্র হবে, আমরা আমাদের মুক্ত চিন্তা করতে পারবো, আমাদের বাক স্বাধীনতা থাকবে, কেউ আমাদেরকে কিছু চাপায় দিতে পারবে না।
এবং আগামী দিনে আমরা যখন নির্বাচনের কথা বলি, এই একটা ভুল পারসেপশন আমার মনে হয় ইয়াং জেনারেশনের সাথে আমাদের মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টির তৈরি হচ্ছে। নির্বাচনের কথা যখন আমরা বলি তার মানে এই না যে আমরা তাড়াতাড়ি ক্ষমতায় যেতে চাচ্ছি। মেবি নো, আপনাদের প্রয়োজন, আপনারা নাগরিক কমিটিকে ভোট দেন, আপনারা অন্য পলিটিক্যাল পার্টিকে ভোট দিয়ে ক্ষমতায় আনেন, কোনো অসুবিধা নাই, কিন্তু মানুষ যাতে তাদের ভোটটা সঠিকভাবে দিতে পারে এবং সঠিকভাবে গণনা হয়ে সেটি রেজাল্ট আমরা পাই। এবং সেটা শুধু আগামী নির্বাচন না, every election should be like that. তখনই কিন্তু কেউ আর তার সীমা অতিক্রম করার তারা সাহস দেখাবে না। যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা জানবে যে আগামী 5 বছরের মধ্যে আমাদেরকে আবার জনগণের কাছে যেতে হবে। এইটা যখন আমরা নিশ্চিত করতে পারবো স্থায়ীভাবে, পার্মানেন্টভাবে, আমার মনে হয় এরপরে যত ধরনের সমস্যা রয়েছে সেটা আস্তে আস্তে অবশ্যই সমাধান হবে। কারণ কোনো ফ্যাসিবাদ কিন্তু কোনো সংবিধান দিয়ে লিখে কোনো আইন করে আপনি বন্ধ করতে পারবেন না। ডেমোক্রেসি it's a practice, একটা চর্চার বিষয়। আমাদের সংবিধানে কোথাও লেখা ছিল না যে গুম, খুন, হত্যাকাণ্ড করতে পারবে, কিন্তু খুনি হাসিনা এবং তার দোসররা এবং এই শেখ পরিবার, তারা কিন্তু সকল ধরনের অত্যাচার আমাদের উপর চাপিয়েছে, সকল কিছু আইন ভঙ্গ করে। অতএব আমার মনে হয় যে আগামী দিনে আমরা ডেমোক্রেসিটাকে প্র্যাকটিস করব এবং যারাই ফ্যাসিবাদী মনোভাব পোষণ করবে তাদের বিরুদ্ধে আমরা এটাকে শুরুতেই রুখে দিব, যাতে আর কোনোদিন এই ধরনের শক্তি মাথাচাড়া না দিতে পারে। এবং সেটার জন্য আমরা প্রস্তুত রয়েছি। প্রয়োজনে আগামী দিনে আবারও আন্দোলন সংগ্রামের আমি আশা রাখি আর প্রয়োজন হবে না। আমরা সেই বাংলাদেশ চাই না, আমরা চাই বাংলাদেশ একটা উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হবে।